বন্ধুরা, আমার শখের একটা ঘর বানালাম, মানে পায়রা পুষবো বলে। আপনারা দেখুন আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আপনাদের খুলে আমি দেখাবো। আর তা আমি প্লাস্টিকের জালি নিয়ে আইছি, সেটাও আপনাদের দেখাবো। আর আপনারা দেখুন গেটটা কেমন হয়েছে। এটা এইভাবে খুলবো, আমি নিজে নিজেই বানাচ্ছি সবকিছু। উপরে তাঁবু দিয়েছি যেন পায়রাদের গরম না হয়, তারপরে চাচের বেড়া দিয়েছি উপরে। আর পুরো ঘরটা কি দিয়ে ঘেরবো আমি তোমাদের সেটা দেখাচ্ছি, দেখাও, সাথে থাকুন। এক মিনিট, আমি এক্ষুনি নিয়ে আসছি। বন্ধুরা নিয়ে এসছি, দেখো। এইগুলো দিয়ে আমি পুরো সাইডটা ঘিরবো। আর পুরো বাইরেই তৈরি করেছি ঘরটা। আর পুরো ফুল যখন আমার এটা বানানো হয়ে যাবে তখন আমি পুরো বলে দেবো যে কতটা খরচা পড়েছে এগুলোর থেকে আমার, এগুলো কত কিনেছি, সবকিছু পুরো ফুল ডিটেলস দিয়ে দেবো আপনাদের। আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রাখবেন। আর আমার কাছ থেকে যদি কেউ পায়রাও নিতে চাও, আমার বাড়িতে পায়রা আছে, অনেক দেশি পায়রা আছে, সেগুলো এর মধ্যে রাখবো না, এখানে পুরো ফেন্সি পায়রাই রাখবো। আপনাদের দেখলে ভালো লাগবে। আমি প্রত্যেকদিনই রোজ নিয়ত তো ভিডিও ছাড়বো আমার পায়রা ঘরে। আর আপনাদের ভিতরটা দেখাই, আপনারা সাথে থাকুন, আপনাদের ভিতরটা দেখাই এক মিনিট। এই দেখুন, পুরো পেটি বসাইছি ঘরে, এখনো কমপ্লিট হয়নি, আরো পেটি লাগানো যাবে এখানে। দেখুন, আমি এখন অল্প কিছু দিয়ে শুরুয়াত করব, তা ফেন্সি পায়রা দিয়ে শুরুয়াত করব। আর উপরে দেখুন, যেন গরম না হয়, পায়রাদের কোনো অসুবিধা না হয়, তার জন্য সবকিছু চার্জ দিয়ে তৈরি করেছি। উপরে তাঁবু দিয়েছি। আর উপরটা দেখায় দিয়ে দেখুন, তাঁবু দিয়ে বানানো হয়েছে। আর এগুলো বাঁশের, সব নিজে হাতে, আমাদের নিজেরই, আমাদের ঝাড়ের বাঁশ।
এখনো কমপ্লিট হয়নি, ওই জন্য আপনাদের দেখাতে পারিনি। আর নিচের পায়রাগুলো অবশ্যই দেখাচ্ছি, দাও নিচেই লাভি। আমাদের বাড়িতে দেশি পায়রা আছে অনেক, দেখাই। এই দেখুন, দেশি পায়রাগুলো ওখানে রাখা হয়নি, ওখানে পুরোই ফেন্সি পায়রা থাকবে আমার, যেরকম লক্ষা, সিরাজি, মানে নতুন মানে ভালো জাতের পায়রাগুলো রাখবো ওখানে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রাখবেন। আর আপনারা পায়রা প্রেমী হয়ে থাকলে আমার কাছ থেকে পায়রাও নিতে পারেন।